আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি doctor টিভির আজকের বিশেষ সাক্ষাৎকার আয়োজনে। দর্শক, আজ আমরা একজন গুণী এবং খ্যাতিমান মানুষের সাক্ষাৎকার গ্রহণ করব, জানব তার প্রতিষ্ঠান সম্পর্কে নানান অজানা বিষয়। হ্যাঁ, অন্য কোনো প্রতিষ্ঠান নয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর সায়েদুর রহমান স্যারের কথা বলছি। আসুন শুরুতে তার সাথে পরিচিত হই। স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম,
আপনাকে অভিনন্দন আমাদের doctor টিভির আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনাদেরকে, doctor টিভিকেও আসলে ধন্যবাদ যে আপনারা আগ্রহ নিচ্ছেন।
স্যার, পাঁচই August গণ অভ্যুত্থানের পর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পর থেকে আপনি অগ্রাধিকারের ভিত্তিতে এই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কি কি কাজ করবার পরিকল্পনা গ্রহণ করেছেন?
দেখেন, প্রথমে আসলে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পর প্রথম যেটা আপনি যেটা বললেন যে পাঁচই August পরবর্তী সিচুয়েশনে দায়িত্ব নেওয়ার কারণে প্রথম আসলে কিছু এটাকে বলতে পারেন ফায়ার ফাইটিং সিচুয়েশন, মানে এটা একটা অগ্নি নির্বাপনের ব্যবস্থা করতে হয়েছে। এখানে আসলে দীর্ঘদিন যাবৎ মানে প্রচুর চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অনেক অসন্তোষ ছিল, সেগুলোকে আসলে নেগোশিয়েট করা ছিল প্রথম চ্যালেঞ্জ, জাস্ট টু এস্টাবলিশ, মানে এখানে স্বাভাবিকতা ফিরিয়ে আনা, এটা ছিল প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয় হচ্ছে সেটা হচ্ছে যে এটা একটা বিশ্ববিদ্যালয় কিনা, এখন পর্যন্ত আসলে এটা পরিচিত একটা হাসপাতালকে ছাড়িয়ে বিশ্ববিদ্যালয় মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে ওঠা যেটা, সেইটাকে দ্বিতীয় কাজ। আর প্রথম কাজ হচ্ছে এখানে কর্মরত মানুষগুলোকে আসলে সন্তুষ্ট, তাদের মধ্যকার ক্ষোভ প্রশমন করা এবং এখানে শৃঙ্খলা ফিরিয়ে আনা, এটা ছিল প্রথম চ্যালেঞ্জ। এবং তারপর হচ্ছে এটা পর্যায়ক্রমে এটা যেন একটা শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে, মানে শুনতে খারাপ শোনালে সত্য, এটার পরিচিতি হিসেবে এই পরিচিতিটা প্রো মানে সারফেসে আসছিল না, অতএব আমরা এর পরে ফোকাস করেছি এটা যে শিক্ষা প্রতিষ্ঠান, এটা যে গবেষণা কার্যক্রম, এগুলো যে প্রধান, এবং এই সেবা কার্যক্রম যেটা চলে সেটা আসলে মূলত একটা ল্যাবরেটরির মতন, মানে এইটা এইটা এই জায়গাটা, এই যে দৃষ্টিভঙ্গিগতভাবে একটা বড় পরিবর্তন দরকার আসলে, যে আসলে এখানে রোগী আসেন কারণ হচ্ছে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে বিশেষজ্ঞের। তো এই মনোজাগতিক পরিবর্তনটা চেষ্টা করছে, এটা হচ্ছে এই দুটো বড় অগ্রাধিকার, একটা হচ্ছে প্রশমন করা, আর একটা হচ্ছে মনোজাগতিক পরিবর্তন করে প্রতিষ্ঠানটাকে একটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা। প্রথম কাজটাই কিছু দূরে গিয়েছে অবশ্যই, আমরা উত্তেজনা প্রশমন, এখানে মধ্যকার ক্ষোভ সেগুলোকে রিড্রেস করা, মানুষের মধ্যে থাকা অসন্তোষ ক্ষোভগুলোকে, তাদের বঞ্চিত তাদেরকে রিড্রেস করে শান্ত করা, সেই কাজটা বেশ খানিকটা অগ্রসর হয়েছে। আমরা আগামী আর কিছুদিনের মধ্যে এটা এটা মোটামুটি বেশ শান্ত হয়ে এসেছে ক্যাম্পাস, এবং এখানে যারা কাজ করছেন তাদের মধ্যে কষ্ট কমে এসছে, এটুকু আমরা পেরেছি। দ্বিতীয় কাজটাও আমরা এটার মধ্যে শুরু করেছি আর কি, এটা তো খুব দ্রুত অ্যাচিভ করা কঠিন হবে,
এই হাসপাতালের মান বৃদ্ধিতে আপনার আর কি কি করবার পরিকল্পনা রয়েছে?
খুবই ইনব্রিফ বলা কঠিন এটা আসলে, আগামী দীর্ঘমেয়াদে নির্ভর করবে কত, স্বল্পমেয়াদী কিছু পরিকল্পনা, কিছু মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। ইমিডিয়েটলি আমরা আসলে জানতে চাইব সমস্যাটা কী, সেটার জন্য আমরা একটা ফিডব্যাক ফর্ম ডেভেলপ করছি, রোগী এবং ছাত্রছাত্রী, রেসিডেন্ট সবাই যেন ফিডব্যাক দিতে পারে যে আসলে তাদের কোথায় সমস্যা, কোথায় তাদের, এবং পরামর্শ দিতে পারে। এই জিনিসটা হচ্ছে প্রথম কাজ, এবং দেন ওইটার উপর বেস করে আমরা আসলে একটা একটা করে করব। আর একটু আগে যেটা বলছিলাম যে স্বল্পমেয়াদী কিছু পরিকল্পনা আমাদের আছে, যেটা বললাম যে অটোমেশন ইমিডিয়েটলি করে ফেলা, আমাদের আউটপেশেন্ট ল্যাব সার্ভিস, এগুলো হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনা। কিন্তু আমরা মূলত ফোকাস থাকবো আমাদের ছাত্রছাত্রীদের ফিডব্যাকের উপরে কারিকুলাম, ট্রেনিং প্রোগ্রাম এগুলোকে আপগ্রেড করা। এটা যেহেতু একটা বিশ্ববিদ্যালয় আর এটা হসপিটাল যেহেতু আছে, এখানে রোগী আসে, তাদের ফিডব্যাক কী, সেখানে তাদের সন্তুষ্টি মান বাড়ানোর জন্য, সন্তুষ্টি বাড়ানোর জন্য তাদের যেই জায়গাগুলোতে অবজারভেশন আছে সেগুলোকে অ্যাড্রেস করবো আমরা।